আবার আমাকে গরম পানিতে দু লাইন করছি মনে হয় বলো তোকে গরম পানিতে দুবাবার লাইন করেনি জানি না ও কি প্ল্যান করেছে বুঝলি তো এম বিকাশ দত্ত সাহেবের মেয়ে মরে গেছে বুঝলি তো আমি কাছে আমাকে খেয়ে দাও হয় আমি বাড়িতে যাব বাড়ি চলে যাবি তোর বউকে ফেরে নিবি না তো আমি চার দিন আড়াই টাঙানো ছিলাম এই চার দিনে যে কষ্ট আমি পেয়েছি আমার বইয়ের ভালোবাসা আমার মন থেকে আপনি মুছে গেছে তাই বলে হয় লিখে খাবার যার জন্য এত কিছু তাকে যদি জীবনে না কষ্ট করার মানে কে

তুমি তো সারা জীবন মানুষের ক্ষতি করলা সারা জীবন মানুষের অন্যায় করলাম একটা অন্তত ভালো কাজ করো ভাই আমার তুমি কি এটা ভাবো না মৃত্যু মানুষের নিশ্চিত একদিন একদিন আসবে তুই আমাকে জ্ঞান দিছিস নাকি এটা জ্ঞানের কথা লয় হামসফর ভাই এটাই বাস্তব এ ফেলা কপালে ছোড়া তোর কপালে না ধনের ডগ বুলি দেব জানিস তোমাকে সত্যি মানুষের চামড়া তোমাদের গায়ে নাই তোমরা পয়সার জন্য সব কিছু করতে পারবে কি বলছিস কি বেতুয়া বলতা বল উল্টো পাল্টা কথা দেখবি কেরানি খাবে কোনি মাথার উপরে ভালো বানাতে সহ্য করবে না সেটা এমএলএ বিকাশ দত্ত সাহেব বুঝবে তুই কত বুঝতেবে না তুই

আপনি ওয়ান এর নাম জানেন ওয়ান এক্স বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট আপনি ক্রিকেট বা ফুটবলের বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল আপনার কত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করবে তার উপর আপনি বাজি ধরতে পারেন তাই ওয়ান এক্স যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন আপনি যদি ক্রিকেটে ভালো হন প্রতিদিন অর্থ উপার্জন করুন আপনার বাম হাতে খেলা ক্যাসিনো থেকে আসে আন্দার বাহার ডুজু রোল এবং ক্রাস প্লেন সেরা খেলা আপনার বিজয়ী টাকা বিকাশনগর দ্বারা রুদ্র করতে পারবেন ফোন অ্যাপে তাই না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং দুশো পান এবং আপনি আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না আমি অ্যাপটি আর ডাউনলোড লিংকে আমার বিবরণ এবং মন্তব্য প্রদান করবো হ্যাঁ হ্যালো বলছি শোনা বাবা মা ওখানে থাকে থাকুক ঠিক আছে তুমি আবার বাড়ি এসো কেন জন্য

হ্যাঁ আমি বুঝিয়ে দেবো বুঝাইতে পারলে তো ভালো হয় তাহলে আমারও দুজনে একটু চিন্তা থেকে মুক্ত হয় তোর বউ কখন আসবে কখন বললে তো আমি চলে যাবো তাহলে তোর বাড়ি আসবে তো হ্যাঁ তাহলে ঠিকই বলেছিস চ

তোর বাপ এমএলএ বিকাশ দত্তকে বলবি বলবি তোর মিত্র ঘন্টা বেজে উঠেছে বুঝিয়ে দিবি তোর বাপ এমএলএ বিকাশ দত্তকে মাই নেম ইজ টুটু অনলি ওয়ান কিং খান চল এখান থেকে হাঁস পাতি আমার সাথে চল ও আগ ও আগ ও ও

মন পড়ে গেল স্বামী আমার বুড়ে ছিল কিন্তু কত ভালোবেসি ছিঁড়েছে ভালোবাসা বুলা লয় রে মায়ামা রাতে যদি কোনোদিনও পাহাড় যন্ত্রণা করতো এমন সোনার ভাটা ছিল আমার পাহাড় শুধু টিকি দিত মাগু মায়ামা আরে এই মালিক ওদের পাল্লাইপুরি রূপ জয়পুর খুঁজতো মানেক ওদের মন পেলাম না রে মাই আমার মনের ভিতরে যেই দুঃখের পাহাড় যেমলুমার রে হুমায় আমার কাউকে খুলে দেখাবার নয় রে মায়া মা সব কিছু তোমার চিনারি তোমার চিনি চলছি ও মা আমি আর কারো না মাঘ